আজকে আমি তোমাদের ক্রেতা সুরক্ষা আদালতের কতগুলো বিষয়ে অবগত করব। সেটা হলো যে তোমরা তো অনেক আদালতের নামই শুনেছো, কিন্তু ক্রেতা সুরক্ষা আদালত বলে প্রত্যেকটা জেলা স্তরে একটা করে কিন্তু কোর্ট আছে। সেই কোর্টে যে মামলাটা হয় তা হলো, যদি তুমি কোনো দোকান থেকে মনে করো যে একটা ল্যাপটপ কিনলে, দেখা গেলো যে সেই ল্যাপটপটার মধ্যে কিন্তু কোনো যন্ত্রপাতি খারাপ আছে, বাড়িতে এসে দেখলে যে তোমার ল্যাপটপটা তুমি অনেক টাকা দিয়ে কিনেছো, কিন্তু তোমার যন্ত্রপাতি কতগুলো খারাপ আছে, সেটা কাজ করছে না। তুমি যখন ফেরত দিতে গেলে তখন দেখা গেল কি যে সেই ল্যাপটপটা কিন্তু সেই দোকানদার ফেরত দিতে চাইছে না। বা তুমি অনলাইন থেকে কোনো একটা ল্যাপটপ কিনলে, দেখা গেল যে বাড়িতে এসে দেখলে যে সেই ল্যাপটপটা কিন্তু শুধুমাত্র বাইরের বাক্সটাই আছে, কিন্তু ল্যাপটপের ভেতরে কোনো যন্ত্রপাতি নেই। সেই ক্ষেত্রে তুমি কি করবে? দেখা গেল যে সেই অনলাইন কোম্পানি তোমার দায়িত্ব দিতে চাইছে না। সেই ক্ষেত্রে খুব সহজ একটা রাস্তা আছে, যে সেটা হলো যে তোমার তুমি যে শহরে বসবাস করো সেই জেলা স্তরে বা জেলা শহরে কিন্তু একজন একটি কিন্তু অফিস আছে। সেই অফিসটার নাম হলো জেলা ক্রেতা সুরক্ষা আদালত। জেলা ক্রেতা সুরক্ষা আদালত। এই অফিসগুলো সাধারণত সদর শহরেই হয়ে থাকে। এবার তোমাকে যেটা করতে হবে যে ধরো তুমি যে ল্যাপটপটা কিনেছো যে দোকান থেকে, তার ক্যাশ মেমো দিতে হবে, তার ঠিকানা দিতে হবে, দিয়ে তোমাকে কিন্তু ক্রেতা সুরক্ষা আদালতে গিয়ে কিন্তু সেফ সাদা কাগজে তুমি কিন্তু তোমার যে বয়ান তুমি কিন্তু খুব সংক্ষেপে সাধারণভাবে লিখবে। লেখার পরে তুমি ওই ক্রেতা সুরক্ষা আদালতে গিয়ে তুমি জমা করবে তোমার অভিযোগপত্রটি। অভিযোগপত্রটি জমা করার পরে তারা কিন্তু একটা কেসের রেফারেন্স দেবে, একটা নাম্বার দেবে, একটা যাকে বলছে পিটিশন নাম্বার দেবে। তো সেই নাম্বারটা পাওয়ার পরে সেইখান থেকে তুমি একটা হিয়ারিং এর ডেট পাবে এবং হিয়ারিং এর ডেটে গিয়ে তুমি দেখবে যে কোর্ট মানে যেখান থেকে তুমি কিনেছিলে, অর্থাৎ যে দোকান থেকে হতে পারে বা শোরুম থেকে হতে পারে, সেই দোকানদার বা শোরুম মালিককে কিন্তু একটা নোটিশ যাবে এবং হিয়ারিং এর জন্য ডেট পড়বে। তো সেইখানে গিয়ে তুমি সিম্পল তুমি প্রমাণ করবে যে তুমি তার দোকান থেকে এই ল্যাপটপটা কিনেছিলে এবং ল্যাপটপটা কেনার পরে দেখা গেল যে সেটা আদৌ কার্যকরী নয়, সেটা তুমি ঠকে গেছো। তাহলে সেই ক্ষেত্রে ক্রেতা সুরক্ষা আদালত যেটা করবে সেটা হলো যে ওই ল্যাপটপটিকে তোমাকে নতুন পুনরায় দেওয়ার জন্য আদেশ দেবে। অথবা তুমি যদি ধরো ল্যাপটপটা দেখা যায় যে পঞ্চাশ হাজার টাকায় কিনেছো, তাহলে তোমাকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু ফেরতের আদেশ দেবে। এবং অনেক ক্ষেত্রে যেটা হয়, যদি সেই দোকানদার যদি তোমাকে টাকাটা দিতে যদি টাল বাহানা করে, তাহলে কিন্তু তাকে রীতিমতো জরিমানা অনেক সময় ধার্য করা হয়ে থাকে। তাই তোমাদের একটা কথাই জানিয়ে রাখি যে যখন তোমরা কোনো দামি জিনিস কোনো দোকান থেকে বা কোনো শোরুম থেকে কেনাকাটা করবে, কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ক্যাশ মেমোটা নিয়ে নিও। কারণ ক্রেতা সুরক্ষা আদালতে মামলা ফাইল করতে গেলে ক্যাশ মেমো কিন্তু কম্পালসারি, এবং এই ক্যাশ মেমো যদি না থাকে তাহলে তুমি কিন্তু মামলা ফাইল করতে পারবে না। তাই তোমরা কিন্তু ক্যাশ মেমোটা নিয়ে রাখবে এবং যদি এরকম ধরনের কোনো কমপ্লেন হয়ে থাকে সেটা নিঃসন্দেহে তোমরা জেলা ক্রেতা সুরক্ষা আদালতে মামলাটি ফাইল করবে। এবং আরো একটা কথা লাস্ট তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে জেলা ক্রেতা সুরক্ষা আদালতে মামলা করতে গেলে কোনো কিন্তু উকিলবাবু লাগে না, বা কোনো উকিলবাবুকে নিয়োগ করতে হয় না, নিজের মামলা নিজেই কিন্তু লড়া যায়। সুতরাং তোমরা নিশ্চিত থাকো যে তোমরা ক্রেতা সুরক্ষা আদালতে গিয়ে তোমরা তোমাদের প্রতিকার পাবে।